আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের বার্মিজ আচার। এই আচারটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। লাস্টে যখন আমি কক্সবাজার গিয়েছিলাম তখন এই আচারটা অনেকগুলো নিয়ে এসেছিলাম। আজকে আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা আম ছিলে নিয়েছি, আর আমটা একটু এরকম নিতে হবে যেটা আটিটা একটু শক্ত হয়। তারপর আমগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিতে হবে। স্লাইসগুলো না পাতলা না মোটা হবে, এরকম করে আমি যেভাবে কাটছি সেরকম সাইজের করে নিলেই হবে। এভাবে আমি পুরো আমটাকে কেটে নিব। কেটে নেওয়ার পরে আমগুলোকে আমি এভাবে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপর এখানে চিনি দিয়ে দিব এক কাপের মতো, দুই চামচ ভিনেগার দিয়ে দিব। তারপর চিনিগুলোর সঙ্গে আমগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে আমটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এক ঘন্টা রেস্টে রেখে দেওয়ার ফলে আম থেকে যে পানিটা ঝরে আসবে, চিনিটা গলে যাবে, সেই পানির মধ্যেই আমি আচারটাকে তৈরি করব। এখন একটা বলের মধ্যে আমি আমগুলাকে নিয়ে নিলাম, আর চিনির শিরাটার সঙ্গে এটা থাকবে। আর এভাবে যখন বয়েল চলে আসবে আমি হালকা নেড়ে চেড়ে দিয়ে এখানে একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিব আর হলুদ গুঁড়া দিয়ে দিব। এটা কিন্তু অতিরিক্ত ঝাল করবে না, শুধুমাত্র কালারটার জন্য আমি মরিচের গুঁড়াটাকে অ্যাপ্লাই করেছি। এখন এখানে লবণ দিয়ে দিব। এখন আচারের জন্য আমি বিশেষ মশলাটাকে তৈরি করব। এখানে অল্প মৌরি নিয়ে নিলাম, কালো জিরা নিয়ে নিলাম, জিরা নিয়ে নিলাম, ধনে নিয়ে নিলাম, শুকনো মরিচ দুটো, দারুচিনি, এলাচ আর তেজপাতা নিয়ে নিলাম। এখন এটাকে ভেজে আমি হালকা ভেঙে নিব। আমগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আর আমগুলো একটার সঙ্গে আরেকটা লেগে যায় না, বার্মিজ আম আচারের এটাই বৈশিষ্ট্য। এখন আমি সেই ভেঙে নেওয়া মশলাগুলোকে আচারের উপরে দিয়ে দিলাম, আর আচারটাকে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। এটা বেশি নাড়াচাড়া করারও দরকার নেই। যখন একদমই শিরাটা শুকিয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নিব। আর এটা তৈরি করা এত সহজ আর খেতেও এত বেশি টেস্টি। আমি যখন প্রথম খেয়েছিলাম তখনই ভেবেছিলাম যে এটা recipe টা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। ফ্রিজে না রেখে আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটা আপনারা পাঁচ থেকে ছয় মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আমার আজকের বার্মিজ আচারের recipe টা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।